হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল আমাদের বাসায় Gender Reveal পার্টি করেছিলাম। তার আগের দিন আমরা একটু ডেকোরেশনের জন্য কেনাকাটা করতে গিয়েছিলাম। আসলে আমাদের দুর্ভাগ্যবশত অনেক কষ্ট করতে হয়েছে আগের দিন, কারণ আমরা অনলাইনে অর্ডার করেছিলাম আমাদের বাসায় যে ডেকোরেশন করব সেগুলো, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ডেকোরেশনগুলো মানে অনলাইন থেকে সেই জিনিসগুলো আসেনি। আমার যে ড্রেস পরার কথা ছিল সেটা অর্ডার করা ছিল, অনেক কিছু আর কি অর্ডার করা ছিল, কিন্তু কি যেন কারণে সেবারকার আমার সেই পার্সেলগুলো আসতে অনেক দেরি হয়েছে। পরে মনে হয় আর আসেইনি, পরে আমাদেরকে টাকা ব্যাক দিয়ে দিয়েছিল। তো কি করা যাবে, তো ডেকোরেশন তো একটু করতেই হবে। তো আসলে আমার জানা ছিল না যে আমরা যেখানে থাকি, আসলে আমরা তো বার্লিনে থাকি, এর আশেপাশে ডেকোরেশনের জিনিস কোথায় পাওয়া যাবে না পাওয়া যাবে। তো হঠাৎ করেই মনে হলো যে আমরা একটা জায়গায় গিয়েছিলাম এর আগে একদিন কোনো একটা মার্কেটে, তো তার আশেপাশে এই দোকানটা আমি দেখে এসেছিলাম যে এখানে অনেক ডেকোরেশনের জিনিস পাওয়া যায়। আসলে কি পাওয়া যায় সেটা আমি জানতাম না। পরে মনে হলো যে যাই দেখি ওখানে যদি পাই। তো পরে এখানে এসে দেখি আসলে এখানে এমন কিছু নেই যে নাই, সব ডেকোরেশনের জিনিসই আছে, কিন্তু অনলাইনে যে টাকায় আপনি পাবেন তার থেকে এখানে আপনাকে 3 গুণ বেশি দিতে হবে। তো কিছু করার নেই, 3 গুণ বেশি হলেও আমাদের কাছে কিনতেই হবে। তো দেখছিলাম আসলে কি কি কেনা যায়, তো খুঁজছিলাম। আসলে একদিন হঠাৎ করে এসে তো পাওয়া যায় না যে কোথায় কি আছে না আছে। অনেক কিছু আছে এখানে, বার্থডে ডেকোরেশন, আপনার বিয়ের ডেকোরেশন বলেন, অ্যানিভার্সারির যে ডেকোরেশন, সেগুলো সব কিছুই আছে। তো এই যে আমার হাজব্যান্ড খুঁজছে যে আসলে কোনটা নেওয়া যায়। আর যে সময়ের ভিডিও সে সময় অনেক ঠান্ডা ছিল, এই জন্য এই যে জ্যাকেট টুপি সব কিছু পরে আছে। অনেকে হয়তো ভিডিও দেখে ভাবতে পারেন এত গরমে এগুলো পরে আছে। তো অনেক আগের ভিডিও আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি। তো খুঁজতেছে যে আসলে কোনটা নেওয়া যায়, কোনটা দিয়ে ডেকোরেশন করা যাবে খুব সহজেই। যেহেতু ডেকোরেশনটাও আমাদেরকে নিজেদেরকেই করতে হবে, রান্না করতে হবে, সব আয়োজন যেহেতু এখানে কেউ নেই, আমাদের দুজনকে মিলেই করতে হয়। তো সেই হিসেবে একটা সহজ আর কি, যে ডেকোরেশনটা খুব সুবিধা হবে, খুব তাড়াতাড়ি ডেকোরেশন করা হয়ে যাবে, তো সেটাই খুঁজতেছে।
তো অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে আমরা ডেকোরেশনগুলো পেয়েছি যে এটা দিয়ে ডেকোরেশন করা যাবে। পাওয়া যাচ্ছিল না আসলে আমরা যেটা চাচ্ছিলাম। হয় না যে আসলে আগে থেকে মানে একটা প্ল্যান করে রেখেছি, সেই প্ল্যান অনুযায়ী যদি না পাওয়া যায় তাহলে তো অনেক সমস্যা হয়ে যায়। তো কিছু করার নেই, কি করব। অন্য সময় আসলে সময়ের মধ্যেই পার্সেল চলে আসে, এবার কেন যেন আসলো না। তো এই যে অনেক কিছুই খুঁজে পেয়েছে, তো এগুলোই নিব ভাবছি। আরও কিছু খুঁজবো যে দেখি কি পাওয়া যায়। তো অনেক খোঁজাখুঁজি পরে আমরা এই যে এগুলো নিলাম। তো তারপরে বাসায় গিয়ে আবার রান্না করতে হবে। একটু রান্না আগের দিন করে রাখবো আর কি, আজকে একটু করে রাখবো আর কালকে করে তারপরে আর কি সবাইকে বলেছি বিকেলের দিকে আসতে। তো তার আগে রান্না কমপ্লিট করতে হবে, ডেকোরেশন কমপ্লিট করতে হবে। তো যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে অলরেডি আমরা বেরিয়ে পড়ছি। আর বাসাতে অলরেডি আমরা মাংস মেরিনেট করে রেখে এসেছি, সেটা গিয়ে রান্না করতে হবে। আর বাইরে যে অনেক বৃষ্টি হয়েছে আজকেও, তো বাসার দিকে যাচ্ছি। আর এই যে মাংস মেরিনেট করা ছিল সেগুলো এখন রান্না করতে হবে। আর এখানে যেহেতু বড় পাত্র নেই, বড় চুলা নেই, তো রান্না করতে একটু কষ্টই হয় বেশি মানুষজনের রান্না। তো এই যে অলরেডি দুই পাত্রে আমরা রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় শেষের দিকে আর কি। তো আজকে একটু কষিয়ে রেখে দিব, তারপরে কালকে আর কি জল দিয়ে আবার ফুটাবো আর কি, ঝোল করব। আর রাতে দই করে রাখবো। এখানে দই মিষ্টি সবকিছু নিজেদেরকেই করতে হয়। তো আমি এই যে দইটা রেডি করে নিচ্ছি, এখন ওভেনে দিয়ে দিব, তাহলে কালকে অনেক সুন্দর হবে। ওভেন থেকে বের করে ফ্রিজে রেখে দিব। বিকেলের দিকে 4টা 5টার দিকে সবাই আসবে। সবকিছু শেষ করলাম, যেগুলো রান্না করার রান্না শেষ করলাম, দই শেষ করলাম, মিষ্টি শেষ করলাম, করে যে এখন ডেকোরেশনের কাজের জন্য একটু বসেছি। তো বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছি, হাজব্যান্ডই ফুলিয়েছে, তো আমি আবার বললাম দাও আমি একটু হেল্প করে দিই, তো আমি একটু হেল্প করছি। তো অল্প কিছু আমি ফুলিয়ে দিলাম। আসলে বেলুন ফুলানোর কাজ দেখছি অনেক কষ্টের। প্রথমে এই যে ইলেকট্রিক এটা দিয়ে ফুলানো হচ্ছিল, তো ওটা তো অনেক শব্দ হচ্ছিল। আর এখন অনেক রাত হয়ে গেছে আমরা যে সময় বসেছি এগুলো কাজে, তো বেশি জোরে শব্দ হলে পাশের বাসা থেকে হয়তো কমপ্লেন করতে পারে, এই জন্য আমরা পরে হাত দিয়ে ফুলানোর যেটা সেটা দিয়ে ফুলাচ্ছিলাম। অনেক কষ্ট করে ফুলিয়ে এই যে এখন আর কি ডেকোরেশনের কিছু কাজ আগিয়ে রাখলাম। কালকেই মূলত ডেকোরেশনটা শেষ করব। আর একা একা আসলে ভিডিও করা, রান্না করা সবকিছু হয়ে ওঠে না, তো সবকিছু আসলে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ারও করতে পারি না। যতটুকু ভিডিও করা থাকে সেগুলো শেয়ার করি। এখন অলরেডি রাত 12:30 বাজে, আমাদেরকে ঘুমাতে যেতে হবে। কাল সকালে 6টা 7টার মধ্যে উঠে যেতে হবে, বাকি রান্নাগুলো কমপ্লিট করতে হবে। আমি উঠতে দেরি করলেও হাজব্যান্ডকে উঠে বাকি রান্নাগুলো শেষ করতে হবে, কারণ মানুষ আসবে বিকেল 4টার দিকে।
তার আগে সবকিছু কমপ্লিট করে রেখে দিতে হবে। কি কি রান্না হয়েছিল সেগুলো অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।